इश्क की लज्जत को उनसे बुझो, इश्क की लज्जत को उनसे बुझो, जिसके सीना इश्क से जख्मी हो। इश्क हक ने जब किया अपना असर, इश्क हक ने जब किया अपना असर, इश्क राहत कर दिया सब तल्ख तर। इश्क की लज्जत को शाह जब पा गया, इश्क की लज्जत को शाह जब पा गया, ताज शाही उसने सिर से रख दिया। गुरबा बीनी कर फर्रे कुर्बरा, गुरबा बीनी कर फर्रे कुर्बरा, जीफा बीनी बाद आजी शुरबरा। गुरबा बीनी एक ना नफ्से हुस्न दूध, गुरबा बीनी एक ना नफ्से हुस्न दूध, अंदर आतश अफगानी जा वदूद। अल्लाहुम्मा बारिक लना फी रजब व शाबान वबल्लिगना रमदान। अल्लाहुम्मा सल्लि अला मुहम्मदिन अब्दिका व रसूलिक व अलल मुमिनीन वल मुमिनात ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত। সকলে পড়ি বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সকলে মহব্বতের সাথে পড়ি বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত সাল্লু আলাইহি ওয়া আলিহি। রহিমের মাসকান হাওয়ালি কাবা, বনে মের মদফন দিয়ারে মদিনা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
আলহামদুলিল্লাহ, সুহিলপুর আনসার ক্যাম্প সংলগ্ন মরহুম কালামিয়া সাহেব রহমতুল্লাহি আলাই এবং ওনার বংশের সকল মুর্দে গানের রুহের মাগফিরাত কামনায় তৃতীয় ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, আমার সামনে উপবিষ্ট মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা এবং পর্দানিশীন সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকুর আর সুজুদ যে আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা নেক পরিবেশে উলামায়ে কেরামের সোহবতে দ্বীনি কিছু নসিহত শ্রবণ করার মতো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন। সেজন্য দিলটা উজাড় করে আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহ তাআলার নিয়ামতের শুকুর আদায় করার লক্ষ্যে সকলে আমরা দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে ব্রাহ্মণবাড়িয়ার জামে ইউনুসিয়ার প্রখ্যাত হাদিস বিশারদ হাকিমুন নফস আল্লামা মুফতি মুহসিনুল করিম সাহেব দামাত বারাকাতুহুম, যিনি ব্রাহ্মণবাড়িয়ার জামে ইউনুসিয়া মাদ্রাসার প্রধান মুফতি। আল্লাহর এক নেক বান্দা, আল্লাহর ওলি এই মাহফিলে আসবে, এই জন্য আপনারা বড় ভাগ্যবান। বলেন না, নেককার মানুষের সোহবতে আসলে, সংস্রবে আসলে লাভ আসেনি? লাভ আছে। আল্লাহ তাআলা এক আয়াতে বলেন, হে ঈমানদারগণ, গুনাহমুক্ত জিন্দেগি করো এবং নেক লোকদের সঙ্গ অবলম্বন করো। নেককার লোকদের সোহবতে আসলে লাভ আসে, ইবাদত করার আগ্রহ পয়দা হবে, অতীত গুনাহের উপর ঘৃণা চলে আসবে। ব্রাহ্মণবাড়িয়া গেছেন আতর দোকানে, আতর যদি খরিদ নাও করেন, না কিনেন, তবুও দেহের মধ্যে, কাপড়ের মধ্যে কি লাগবে? সুঘ্রাণ লাগবে, সুঘ্রাণ লাগবে। আর দাও কাছে নিয়ে গেছেন কামারের ঘরে, কোনো কিছু খরিদ না করলেও, দাও দাঁড় না করলেও দেহের মধ্যে কি লাগবে? কালি লাগবে। এই জন্য একটা নেক পরিবেশ, ওলামায়ে কেরাম আসবেন, আমরা বসে থাকবো, ওনাদের জবান থেকে নুরানি নুরানি নসিহত শ্রবণ করব। এতে আমরা সকলে খুশি না? কে কে খুশি? আল্লাহ তাআলাকে হাত উঠায় দেখাই দিই, নারে তাকবীর, নারে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। হাত নামা। বড় ভাগ্যবান আমরা, নেককার লোকদের সোহবতে বসবো, ওনাদের বয়ান শুনবো। সোহবতে চলে তোরা চলে কুনাত, সোবতে সলে তোরা সলে কুনাত, সোবতে তলে তোরা তলে কুনাত। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। নেককার মজলিসে আসলে, খাঁটি আল্লাহওয়ালাদের সঙ্গ অবলম্বন করলে, নেককার মজলিসের মাহফিলে আসলে, সোহবত উঠাইলে লাভ আছে। ইবাদত বন্দিগি করতে আগ্রহ জাগবে দিলের ভিতরে, ইবাদত বন্দিগি করার লাজ্জত আসবে, অতীত গুনাহের উপর লজ্জিত হয়ে যাইবে, অতীত গুনাহের উপর ঘৃণা চলে আসবে। নেককার লোকদের মজলিসে আসলে ওনাদের সঙ্গে সঙ্গ অবলম্বন করলে এটা একটা লাভ, যে ইবাদত করার কি হবে, তৌফিক হবে। উনি আমাদের জন্য নেক দোয়া করবেন, হ্যাঁ উনি আমাদের জন্য দোয়া করবেন, ওনার দোয়ার বরকতে সব রকমের পাপাচার থেকে, গুনার কাছ থেকে আল্লাহ তাআলা কি করবেন, হেফাজত করবেন। ভাই দোস্ত বুজুর্গ, চব্বিশটা ঘন্টায় আমি আপনি নাফরমানি করার কারণে, গুনাহ করার কারণে দিলের ভিতরে যে ইবাদত করার স্বাদ আছে, ইবাদত বন্দিগি করার যে তৌফিক আছে, এইগুলি আমাদের কাছ থেকে উঠে গেছে। দোয়া করার লাজ্জত পাই না, স্বাদ পাই না, আমাদের হাত আসমানের দিকে কি উঠে না। শেষ রাত্রে উঠে আল্লাহর দরবারে তওবা ইস্তেগফার করি না, কান্নাকাটি করি না। কেন করি না? গুনাহের মধ্যে কি আছি, লিপ্ত হয়ে আছি, হারাম কাজে লিপ্ত হয়ে আছি, অবৈধ খানা পিনা খাইতেছি, এই জন্য ইবাদত করার কি হয় না, তৌফিক হয় না। সমস্ত নবী আলাইহিমুস সালামগণ মাসুম ছিলেন, নিষ্পাপ ছিলেন। কোন নবী জিন্দেগিতে কোন ধরনের হারাম খাদ্য ভক্ষণ করে নাই। এই জন্য আল্লাহ তাআলা কোন নবী দ্বারা কোন রকমের অন্যায় কাজ করায় নাই, গুনার কাজ করায় নাই। দিলের ভিতরে গুনার কাজ পয়দা হয় হারাম ভক্ষণ করার দ্বারা, নাজায়েজ জিনিস ভক্ষণ করার দ্বারা, নাজায়েজ জিনিস ব্যবহার করার দ্বারা দিলের ভিতরে গুনাহ করার কি হয়, আগ্রহ পয়দা হয়। আর মানুষ যখন গুনার কাজ বর্জন করে, হারাম বর্জন করে, এই মানুষটার কলবের ভিতরে ইবাদত বন্দেগীর স্বাদ পয়দা হয়। সকলে বলেন সুবহানাল্লাহ। মূলনীতি বুঝতে পারছেন? হারাম ভক্ষণ করলে, নাজায়েজ কাজ করলে দিলের ভিতরে কি পয়দা হবে? গুনাহ করার আগ্রহ পয়দা হবে। আর হালাল ভক্ষণ করলে, গুনার কাছ থেকে বেঁচে থাকলে, নাজায়েজ জিনিস থেকে বেঁচে থাকলে দিলের ভিতরে কি পয়দা হবে? ইবাদত বন্দেগীর আগ্রহ পয়দা হবে। শেষ রাত্রে উঠে দোয়া করার তৌফিক হয়ে যাইবে। শেষ রাত্রে উঠে আল্লাহ আল্লাহ জিকির করার স্বাদ পাওয়া যাইবেন। শেষ রাত্রে উঠে তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক পাওয়া যাইবেন। হার জমানার মুসলমান, হাল জমানার মুসলমান আরামের বিছানার মধ্যে, নরম বিছানার মধ্যে শেষ রাত্রে ঘুমায় থাকে, আল্লাহর সামনে দাঁড়াইবার তৌফিক হয় না।
চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক হয় না। তাহাজ্জুদ নামাজ পড়ে যে তে তসবিহ জিকির করবে, আল্লাহর সন্তুষ্টির জন্য যে জিকির করবে, দোয়া করবে, দোয়া করার স্বাদ হারায় ফেলছে। দোয়ার মধ্যে যে বলবে, আই খুদাই বান্দারা রসুয়া মকুন, আই খুদাই বান্দারা রসুয়া মকুন, গর্বদম্মান সিররে মান পয়দা মকুন, গরমুরাই বার সত্তারি কুনি, গরমুরাই বার সত্তারি কুনি, তওবা কারদাম মান জহর না করদানি। বলেন না, শেষ রাত্রে উঠে তাহাজ্জুদ পড়ার শক্তি আমাদের আছে, আগ্রহ আছে? নাই। কিন্তু এই যে শীতের এত বড় রজনী, আট ঘন্টা দশ ঘন্টা সময় রাত্রটা চলে যায়, এরপরও শেষ রাত্রে উঠে তাহাজ্জুদ পড়ার তৌফিক হয় না। কি তাহাজ্জুদ পড়ার তৌফিক? ফজর নামাজ পড়ার তো কি নাই, শক্তি নাই, আছে? ফজর নামাজ পড়ার আগ্রহ নাই। কেন? ঘুম চড়তে যায় না, শরীরটা ভারী হয়ে যায়, ইবাদত বন্দিগি করা ভারী হয়ে যায়, দিলের ভিতরে গুনাহের কালি জমে গেছে, এই জন্য ইবাদত বন্দিগি করতে ভারী হয়ে যায়। দিনের রজনীতে চব্বিশটা ঘন্টায় বারো ঘন্টায় হারাম ভক্ষণ করতেছি, গুনার কাজ করতেছি, জবান দ্বারা ফাহেশা কাজ করতেছি, এই জন্য রাত্রিবেলার তাহাজ্জুদ নামাজের তৌফিক আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে ছিনায়া নিছে। হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন। উনি বলেন, কেউ যখন দিনের বেলায় গুনার কাজ করবে, কেউ যখন দিনের বেলায় আল্লাহ তাআলার নাফরমানি করবে, রাত্রি বেলায় এই লোকটা তাহাজ্জুদ নামাজের শক্তি হারায়া ফেলবে, জিকির করার শক্তি হারায়া ফেলবে, দোয়া করার শক্তি হারায়া ফেলবে। আমরা আমাদের সকল হাজতগুলি ধন সম্পদের মাধ্যমে সমাধান করে ফেলি, আল্লাহর দরবারে দোয়া করি না, আমাদের হাজতগুলি পূরণের জন্য নামাজ পড়ি না, সালাতুল হাজাত দুই রাকাত নামাজ পড়ি না, জিকির করি না, আল্লাহর দরবারে দোয়ার মাধ্যমে কান্নাকাটি করি না। ইবাদত বন্দেগীর স্বাদ কিন্তু ভাই হারিয়ে গেছে। আরামের বিছানায়, নরম বিছানায় ঘুমাইতেছি, কিন্তু ফজর নামাজ পড়ার তৌফিক হয় না, তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক হয় না, সকালবেলায় কোরআন তেলাওয়াত করার তৌফিক হয় না, জিকির করার তৌফিক হয় না, দেহের মধ্যে আল্লাহ নবীর সুন্নতগুলি পালন করার তৌফিক হয় না। কিসের কারণে ভাই? আমাদের গুনার কারণে। আমাদের গুনার কারণে পারিবারিক অশান্তি দূর হয় না, সামাজিক অশান্তি দূর হয় না, রাষ্ট্রীয় অশান্তি দূর হয় না। আমাদের মুসিবত কেন দূর হয় না ভাই? আমার আল্লাহ তো, আমার আপনার রব তো কাহার উপরে বিন্দু পরিমাণ কি করেন না, জুলুম করেন না। কি বলেন? আল্লাহ তাআলা কার উপরে জুলুম করে না। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা ওয়া ইন তাকু হাসানাতান ইউযাইফহা ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা। আল্লাহ তাআলা কার উপর বিন্দু পরিমাণ জুলুম করেন না, কার উপর আল্লাহ তাআলা সামান্য পরিমাণ যাররা পরিমাণ জুলুম করেন না। আল্লাহ তাআলা যদি আমাদের উপর জুলুম না করেন তাহলে আমাদের পরিবারে অশান্তি কেন? ভাই ভাই কেন মিল মোহব্বত নাই? স্বামী স্ত্রী কেন মিল মোহব্বত নাই? পিতা পুত্রের মধ্যে কেন মিল মোহব্বত নাই? আমাদের সমাজে কেন অশান্তি? পরিবার থেকে কেন দারিদ্রতা দূর হয় না? পরিবার থেকে কেন ঋণ দূর হয় না? পরিবার থেকে কেন অশান্তি দাও দাও আগুন এইগুলি দূর হয় না? আমাদের রাষ্ট্রের মধ্যে কেন অশান্তির আগুন দাও দাও করে জ্বলতেছে? এত অশান্তি, এত পেরেশানি, সমাজের হাল অবস্থায় কেন? আমার আল্লাহ তো কাহার উপর জুলুম করেন না, তাহলে আমরা পেরেশানির মধ্যে কেন পড়ে আছি? ওলামায়ে কেরাম বলেন, গুনার কাজ করার কারণে বান্দা অশান্তির মধ্যে লিপ্ত হয়ে আছে। আল্লাহ বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। দুনিয়ার মানুষ যে যে অবস্থায় পড়ে আছে, মুসিবত পেরেশানি, ছোট হোক বড় হোক অশান্তি, রোগ বড় হোক ছোট হোক, যত রকমের যাই ঝামেলা অশান্তির মধ্যে পড়ে আছে, এই সবগুলো বান্দার নিজ হাতের কামাই। আমার আপনার কামাই, আমার আপনার কামাইয়ের কারণে, আমার আপনার গুনার কারণে কি পরিবার থেকে অশান্তি দূর হয় না, সমাজ থেকে অশান্তি দূর হয় না, রাষ্ট্র থেকে অশান্তি দূর হয় না। তাহলে সব মুসিবত আসার একমাত্র কারণ কি? গুনাহ। দারিদ্রতার মুসিবত, ঋণগ্রস্তের মুসিবত, সন্তান দ্বারা পিতামাতা কষ্ট পাইতেছে, পিতামাতা সন্তান উপরে অনেক সময় বেইনসাফি করে ফেলে, সমাজের মানুষ অশান্তির মধ্যে পড়ে আছে, রাষ্ট্রের মানুষ অশান্তির মধ্যে পড়ে আছে। এই সবগুলো আপনার আমার নিজ হাতের কামাই, আপনার আমার কি নিজ হাতের কামাই। তাহলে বলতেছিলাম, গুনাহ করার কারণে ইবাদত বন্দেগীর কি স্বাদ হারিয়ে ফেলি, ইবাদত বন্দেগী করার লাজ্জত হারিয়ে ফেলি, গুনাহ করার কারণে দোয়া করার লাজ্জত হারিয়ে ফেলি, স্বাদ হারিয়ে ফেলি। আমাদের কাছ থেকে আমাদেরকে আল্লাহ তাআলা দোয়া করার তৌফিক দেয় না।